আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, দেশে তো এখন আলোচনা সমালোচনা একেবারে তুঙ্গে, কারণ জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের নির্বাচন, জকসু নির্বাচনের ফলাফল প্রকাশ হয়েছে। 21টির মধ্যে 19টিতে জয় পেয়েছে ছাত্র শিবির, এবং তারও চেয়ে বড় কথা হলো ভিপি, জিএস, এজিএস পদে জিতেছে ছাত্র শিবির। এখন এই নির্বাচনটা ছাত্র শিবির জিতে যাওয়ায় গোটা বাংলাদেশ তো এখন টালমাটাল, আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত এটা ভাবছে। কারণ কি? কারণ হলো তারেক রহমান তিনি এখন দেশে। জনাব তারেক রহমান দেশে আসার আগে ডাকসু, রাকসু, চাকসু এবং জাকসু চারটা বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনে বিএনপির ছাত্রদল তারা কিন্তু ধরাশায়ী। এখন এই অবস্থায় তো যায় যায় রব রব উঠে গেছে। এখন জনাব তারেক রহমান যখন দেশে, একেবারে 300 ফিটে তার বিশাল সংবর্ধনা এবং যে হাইপ তারেক রহমান দেশে, মানে ভাবটা তো এরকম অবস্থা যে বাংলাদেশটা যেন একেবারে হ্যামিলিয়নের বাসিওয়ালা পেয়ে গেছে, হুড় হুড় করে সব পেছনে ছুটবে, মানে খুব বাস্তবতা। এবং আরেকটি ব্যাপার এখানে অবশ্যই শ্রদ্ধার সাথে বলি, আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন। এই যে একটা আবেগ কিন্তু মানুষের মনে আছে। তাহলে দুটো ব্যাপার, এক জনাব তারেক রহমান দেশে, আরেক হচ্ছে আপোষহীন নেত্রী বেগম খালেদা জিয়া তিনি ইন্তেকাল করেছেন। আবেগ মানুষের হৃদয়ে, চোখের কোনায় এখনো জল যেন লেগে আছে। এই অবস্থায় জকসু নির্বাচন, জগন্নাথের নির্বাচন, তাহলে সারা বাংলাদেশের আপামর জনতা, সুশীল, বুদ্ধিজীবী, বাঙ্গু, রাঙ্গু, বাম, রাম, সকল ঘরানার মানুষ, এমনকি আন্তর্জাতিক মিডিয়া পর্যন্ত এই জকসু নির্বাচনে ফোকাস যে এইখানে অন্তত ছাত্রদলকে জিততেই হবে, অ্যাটলিস্ট তারেক রহমানের সম্মানে তো বটেই। ইভেন জনাব তারেক রহমান তিনি কিন্তু নিজে কিছু স্বতন্ত্র প্রার্থীর সাথে কথা বলে তাদেরকেও বসিয়ে দিয়েছে, যাতে ছাত্রদলের ভিপি অন্ততপক্ষে জিতে আসে। কিন্তু দুর্ভাগ্য, সে আশায় ঘুরে বালি। ভিপি পদে শিবির জিতেছে, জিএস শিবির, এজিএস শিবির, 21টিতে 19 বিজয়। তাহলে এবার একটু হিসাব করুন তো, 5টি ছাত্র সংসদে 16টা পদের 13টিতে বিজয় হলো ছাত্র শিবিরের, 2টা গণঅভ্যুত্থানের নায়কদের, একটা মাত্র ছাত্রদল। এ হলো বাংলাদেশের 5টা বিশ্ববিদ্যালয়ের মানে ভিআইপি ফলাফল। এখন কদিন আগে যে প্রথম আলো রিপোর্ট দিল যে 70% লোক বিএনপিকে ভোট দিতে চায়, 19% জামাতে, তাদের এই জরিপ কি আসলে বাস্তব? কারণ তারা তো ডাকসু নির্বাচনও জরিপ করেছে, জগন্নাথের ব্যাপারেও জরিপ করেছে, অন্যান্য বিশ্ববিদ্যালয়ের ব্যাপারে জরিপ করেছে। তাদের জরিপ তো ধোপে টেকেই নি, বরং একেবারে হোয়াইট ওয়াশ। তাহলে তাদের জরিপের এক পয়সা দাম পাওয়া যায় নাই। সেই প্রেক্ষাপটে যারা মনে করছেন বিএনপি ক্ষমতায় চলেই গেছে, মানে জনাব তারেক রহমানকে যেইভাবে প্রোটোকল দেওয়া হচ্ছে, আমি কিন্তু তাকে সম্মান করি, তারেক রহমানকে সম্মান করেই বলছি, বাস্তবতা তো বলতে হবে যে তিনি কিন্তু পূর্বে কোনো প্রধানমন্ত্রী ছিলেন না, প্রেসিডেন্ট ছিলেন না, তিনি রাষ্ট্রনায়ক ছিলেন না, কোনো মন্ত্রীও ছিলেন না, অথচ তাকে যেভাবে সেনাবাহিনী, আইন শৃঙ্খলা বাহিনী প্রোটোকল দিচ্ছে, এটা তো সাধারণ একজন রাজনৈতিক লিডারের পাওয়ার কথা না। তো যাই হোক, এখন কথা হলো, যারা মনে করছেন বিএনপি ক্ষমতায় চলেই গেছে, এই কারণে বামপাড়া, মিডিয়াপাড়া, রাম টাম ব্যবসায়ী সব তারেক রহমানের পেছনে ছুটেছে, তাদের মনে করতে হবে একটা বাস্তবতা যে এদেশের একেবারে 5 কোটি ভোটার যদি তরুণ হয়, তরুণরা কিন্তু সিদ্ধান্ত দিয়ে দিয়েছে 5টা বিশ্ববিদ্যালয়ের নির্বাচনে তরুণরা সিদ্ধান্ত দিয়ে দিয়েছে তারা শিবিরকে পছন্দ করে। এই তরুণদের ভোট যদি 5 কোটি ভোট, এখন বিবেচনায় আসতে হবে যে এই নির্বাচনে জামাতকে প্রতিযোগিতা থেকে ফেলে দেবার কোনো সুযোগ বিএনপির নেই। জামাত জোট এবং বিএনপি জোট হাড্ডাহাড্ডি লড়াই হবে, কে যে ক্ষমতায় যাবে এটা বলা কিন্তু এখন কঠিন, কারণ তরুণরা তাদের সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে 5টি বিশ্ববিদ্যালয়ের মাধ্যমে। এবার আসুন, শিবির জেতে কেন, অন্যেরা হারে কেন? কারণ অন্যেরা শিবিরকে হারাবার জন্য তারা যে অস্ত্র ব্যবহার করে সেটা কি? শিবির ৭১ বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী, শিবির সন্ত্রাস, শিবির রক্কাটে, শিবির গুপ্ত, আবার শিবির বট বাহিনী, শিবির হিজাবি, শিবির নেকাবি, এই যে অস্ত্রগুলো ব্যবহার করে, এই অস্ত্র ব্যবহার করতে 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 শেখ হাসিনা এখন দিল্লিতে আছে। সেই একই অস্ত্র প্রতিপক্ষরা ব্যবহার করতে শুরু করেছে। 5 কোটি তরুণ এই অস্ত্রকে আর খায় না, বরং শিবিরকে মোকাবেলা করতে হলে আদর্শিকভাবে মোকাবেলা করতে হবে। শিবিরকে মোকাবেলা করতে হলে ছাত্রদের কল্যাণে কাজ করতে হবে, ছাত্রদের ভালোবাসতে হবে, ছাত্রদের হার্টের কথা শুনতে হবে, রাজনৈতিক লেজুর ভিত্তিক করা যাবে না, প্রভাব বিস্তার করা যাবে না, সন্ত্রাসী, চাঁদাবাজি, দখলবাজি, টেন্ডারবাজি করা যাবে না, ছাত্রদেরকে হৃদয় দিয়ে ভালোবাসতে হবে, ছাত্রদের মঙ্গলে কাজ করতে হবে। ইউনিভার্সিটিতে গণরুম করা যাবে না, গণকালচার করা যাবে না, ট্যাগিং, র্যাগিং, ফ্রেমিং করা যাবে না। ইউনিভার্সিটির প্রতিটি স্টুডেন্টকে স্বাধীনতা দিতে হবে। ইউনিভার্সিটির ছাত্র কল্যাণের, ছাত্র উন্নয়নে কাজ করতে হবে, বিশ্ববিদ্যালয়ের প্রয়োজনে কাজ করতে হবে। তাহলেই কেবলমাত্র শিবিরকে টেক্কা দেওয়া যাবে। শিবির মেধার দৌড়ে যেখানে এগিয়ে, সেখানে তুমি ট্যাগিং, র্যাগিং, ফ্রেমিং দিয়ে শিবিরকে হারাতে পারবে না। এটাই চূড়ান্ত বাস্তবতা। অতএব যারা শিবিরকে হারাতে চান তাদেরকে বলি, মেধা দিয়ে হারান, মেধার ব্যবহার করুন, সেই মেধা বিপথে নয়, ভালো পথে ব্যবহার করুন শিবিরের মতো করে, তাহলে প্রতিদ্বন্দ্বিতা হবে। আর সামনের নির্বাচনে গণভোটকে হ্যাঁ বলুন, একতরফা কাহিনী বন্ধ করুন, স্বৈরাচার হবার চেষ্টা করবেন না, ভোটকেন্দ্র পাহারা হবে, ক্ষমতায় যারাই যাক, বিএনপি জোট বা জামাত জোট, দেশকে বিনির্মাণের জন্য কাজ করুন, দেশের উন্নয়ন হোক, এটা আমরা প্রত্যাশা করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।